হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself রিহাব সেজা, welcome to my another new blog. আসসালামু আলাইকুম। আজকে রমজানের ইফতারের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এখানে ইফতারি রেডি করার জন্য বাহিরে সব কিছুই রেডি করা হচ্ছে। এখানে ইফতারি আয়োজন হবে, এর জন্যই আপনাদের সাথে একটু আমাদের বাড়ির সামনে একটু দেখিয়ে দিলাম কেমন আমাদের বাড়ির সামনে। এদিকে দেখেন আমি সব কিছু কুটাকুটি করব, এর জন্য দেখেন আনারস আনলাম, গাজর আনলাম, ফ্রিজের ফ্রোজেন গাজরগুলো এনে ফেললাম, আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এখানে দেখেন পানি আনা হয়েছে, টমেটো সব কিছু আনা হয়েছে। এখানে দেখেন টমেটোগুলোকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, সব কিছু একটা শর্ট ভিডিও বানাবো এর জন্যই। এখানে টমেটো আর শসাগুলোকে সুন্দর করে ভিডিও করা হচ্ছিল, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সুন্দর করে এখন ধুয়ে নেওয়া হচ্ছে টমেটো আর শসাগুলোকে, দুটোটাকে ধুয়ে নেওয়া হচ্ছে। এগুলো আপনি আজকে কোটাকুটির ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, আমি কিভাবে কুটি তাড়াতাড়ি করে। একটু তাড়াতাড়ি করে দেওয়ার পরেও আমি অনেক তাড়াতাড়ি করেছিলাম। আজকে আমাদের এখানে কী কী আয়োজন হয় সব কিছু শেয়ার করব। আজকে কম কিছু আয়োজন হবে, কারণ এত কিছু খাওয়ার মানুষই নয়, আমরা তিনজন। এখানে একটু তরিচও ধুয়ে নেওয়া হচ্ছিল, দেখতেই পাচ্ছেন। এখন মরিচগুলো ধুয়ে নেওয়া হচ্ছিল, মরিচগুলো দেওয়া হয়নি, কুটেছিলাম। আর পুদিনা নিতে মনে ছিল না, এর জন্য আমি আর হাফসা হাদি এখানে পুদিনা তুলতে এসেছিলাম। সব কিছু নেওয়া হচ্ছে, সব কিছু একটু একটু করে। দেখতেই পাচ্ছেন পুদিনাগুলো অনেক সুন্দর হয়েছিল, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন এখন আমি পুদিনাগুলো ধুতে গেলাম। এখানে সব কিছু কুটাকুটি হচ্ছে, আমি করলাম সব কিছু কুটাকুটি। এখানে আমি শসা কুটা শুরু করে দিয়েছি। আপনারা ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর কারা কারা ইফতারে কী কী আয়োজন করেছেন কমেন্ট সেকশনে একটু জানাবেন, আপনাদের সাথেও শেয়ার করছি কী কী আয়োজন করা হয়েছে। আজকে বেশি কিছু করা হয়নি, আজকে সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। হাফসা হাদিরও রোজা রেখেছে, আমিও রোজা রেখেছি, সবাই রোজা রেখেছে আমাদের বাসায়। আর শসাগুলোই কোটাকুটি শেষ। কথা বলতে বলতে এখানে মরিচ কোটা হচ্ছে। হাফসা হাদির একটা কথা বলতে চাই, আপনারা শুনুন।
কারা কারা রোজা রেখেছেন কমেন্ট সেকশনে জানান।
বুঝছেন তো? কমেন্ট সেকশনে জানিয়ে দিন কারা কারা রোজা রাখছে। এদিকে দেখে মরিচগুলো কুটাকুটি তাড়াতাড়ি সম্পন্ন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে মরিচ শসা সব কিছু কোটা হয়েছে। এখন কোটা হবে টমেটো, টমেটোগুলোও কোটা হচ্ছে আস্তে আস্তে করে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। দেখতে পাচ্ছেন টমেটোগুলো তাড়াতাড়ি করে আমি কুটে নিচ্ছি। ধনে পাতাও কোটা হবে এরপরে। এখানে টমেটোটা তাড়াতাড়ি কোটা হচ্ছে আগে, তারপরে ধনে পাতা কোটা হবে, তারপর পুদিনা কোটা হবে, সব কিছু আস্তে আস্তে করে কোটা হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে করে আমার এখানে টমেটোটা কোটা শেষ। এখন টমেটোগুলো রেখে দিব। সব কিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার ট্রাই করছি। এখানে দেখেন পুদিনাগুলো কোটা হচ্ছে আগে, তারপর ধনিয়া কোটা হবে, ধনিয়া পাতা কোটা হবে। এখানে পুদিনা কোটা শেষ, এখন ধনিয়া পাতা কুটছি। সব কিছু একটু একটু করে শেয়ার করার ট্রাই করেছি, আপনারা ভিডিওটা দেখতেই থাকেন, কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন আমার ভিডিওটা। আজকে বেশি কিছু দেখানো হবে না। এখানে দেখেই ফ্রোজেন করা হচ্ছে, গাজরগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। এখন ধুয়ে একটু করে কুটে দেওয়া হবে, বেশি দেওয়া হবে না, কারণ বেশি খেতে ইচ্ছে করে না, আমরা কম মানুষ তাই। এখানে দেখেন আনারস একটা আনা হয়েছিল, আনারসটা ধুয়ে নেওয়া হয়েছে প্রথমে, এরপরে কোটা হচ্ছে। কোটা হওয়ার আগে ছুলে নেওয়া হচ্ছে। আনারস কাটা কিন্তু অনেক টাফ, আমার অনেক কষ্ট হয়েছিল, অনেক শক্ত, একদম পাকা আনারস, একদম রস ডুলে ডুলে পড়ছিল। এখানে দেখতেই পাচ্ছেন আনারসটা কোটা হচ্ছে। আমার তো অনেক কষ্ট হয়েছিল। আপনারা আনারস কুটতে গেলে কেমন লাগে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। এই কাটাগুলাও তুলে তুলে নেওয়া হচ্ছিল, দেখতেই পাচ্ছেন। এখন আমি ভিতরে চলে এসেছি, এখন কাটা হচ্ছে আনারসগুলো। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আপনারা ভিডিওটা দেখতেই থাকেন, আনারস কোটার ভিডিও। আপনারা আনারস খেতে কেমন লাগে কমেন্ট সেকশনে জানাবেন। দেখতেই পাচ্ছেন আনারসগুলা কোটাকুটি শেষ, এখন বানানো হবে শরবত, ট্যাং বানানো হবে। দেখতে পাচ্ছেন নতুন ট্যাং আনা হয়েছে, হাত ধরে খুলতে চাইছিল কিন্তু খুলতে পারে নাই, আবার আমি খুলেছি। এরপরে দেখতেই পাচ্ছেন গ্লাস মেপে মেপে করা হবে, বেশি খেতে ইচ্ছে করে না, এই জন্যই কম কম করে বানানো হবে। এই জন্য আমি 4 গ্লাস মেপে নিলাম। তারপরে দেখেন ট্যাং দেওয়া হচ্ছে, সব কিছুই আস্তে আস্তে করে দেওয়া হচ্ছে। এখন ইফতারের সময় ঘনিয়ে এসেছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। একটু ট্যাং দেওয়া হচ্ছে, এগুলো আমি বানানোর জন্য রেডি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখন আমাদের দিতে হবে হচ্ছে চিনি, চিনিগুলো দেওয়া হচ্ছে, আরও দেওয়া হয়েছিল, এগুলো ভিডিওতে সুন্দর করে তোলা হয় না, একটু একটু করে শেয়ার করছিলাম, মিষ্টি বেশি হয়েছিল এগুলাতে। এখানে দেখেন দুধ গরম করা হচ্ছে, কারণ সেমাই খাওয়া হবে আজকে, লাচ্ছি সেমাই। সত্যি কি লাচ্ছি সেমাই কমেন্ট সেকশনে জানাবেন। এখানে দেখেন সব কিছু রেডি। এখানে দেখেন আনারস, খেজুর রেডি করা হয়েছে। এখন সেমাইগুলা বাটিতে বাটিতে ঢেলে দেওয়া হবে সুন্দর করে। আপনাদেরকে ঢেলে দেওয়ার পর দেখানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন ঢালা হয়ে গেছে। আপনার হাতে বাইরের অবস্থা শেয়ার করছি। দেখেন এখানে ভাজাভাজি শুরু হচ্ছেই। এখানে দেখেন আজান দেওয়ার সময় চলে এসেছে। দেখতেই পাচ্ছেন ইফতারি হাদের একটু মোনাজাত করে নিচ্ছিল, দেখতেই পাচ্ছেন।
সম্মানিত রোজাদারগণ, ইফতারের সময় আমরা ইফতার করে ফেলাম। ইফতারের সময় আমরা ইফতার করে ফেলাম। সম্মানিত রোজাদারগণ, ইফতারের সময় আমরা ইফতার করে ফেলাম।
বিসমিল্লাহ। এই তো এখানে দেখতেই পারলেন এখানে আমাদের এখানে কিভাবে আজান দেয়, কিভাবে বলে মাইকের মধ্যে, এগুলো আপনাদের সাথে শেয়ার করতেই হলো আমার, কারণ আপনারা এক এক জায়গায় এক এক রকম করে বলে, আমাদের এলাকায় কিভাবে বলে এগুলো একটু শেয়ার করলাম। দেখেন আনারসগুলো খেতে অনেক টেস্টি ছিল। এখন মুড়ি মাখা হচ্ছে, ছোলা বুট মাখা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। হাদিরকে এক ব্রাশ খাইয়ে দেবো, ওর এক গ্রাস খেতে ইচ্ছে করছিল, এর জন্য আমি এক গ্রাস খেয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এখানে তরিচ দিয়ে মজা করে আমরা ছোলা বুট খাচ্ছিলাম, অনেক মজা ছিল এইটা। আপনারা ইফতারে কী কী করেছেন কমেন্ট সেকশনে জানাবেন। এখানে শরবত খাওয়া হচ্ছিল, শরবতগুলো অনেক মজা ছিল, সব কিছুই অনেক মজা ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যাদের যাদের ভালো লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সেমাই খেয়ে খেয়ে মিষ্টি মুখ কারা কারা করেছেন, এই রোজা কারা কারা রেখেছেন কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।
আমার ভিডিওতে লাইক করে দেবেন।